আমদানি রপ্তানি বন্ধ করে নিজের পায়েই কুড়াল মারল ভারত। রপ্তানি বন্ধ থাকলেও চাপ নেই বাংলাদেশের বাণিজ্যে, রপ্তানি চলবে নেপাল, ভুটানে। সম্প্রতি বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তনের সাথে বিশাল পরিবর্তন এসেছে ভারত বাংলাদেশ সম্পর্কেও। সাবেক প্রধানমন্ত্রীর সাথে মোদী সরকারের সুসম্পর্ক থাকলেও প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে মোদীর সম্পর্ক উহিনুকুল দ্বন্দ্ব। দীর্ঘ সময় ধরে বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যে একচ্ছত্র রাজত্ব করছিল ভারত, কিন্তু এই রাজত্বে ফাটল ধরিয়েছে ইউনূস সরকার। সম্প্রতি বাংলাদেশ স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানি বন্ধ করেছে, এতেই চটেছে ভারত সরকার মোদী। প্রতিশোধ নিতে মরিয়া হয়ে বাংলাদেশের তৈরি পোশাক পণ্য সহ একাধিক পণ্যের রপ্তানি স্থলবন্দর থেকে আটকে দেয়। ১৭ মে ভারত বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের বেশ কয়েকটি এলাকায় নিষেধাজ্ঞা দেয়। ভারতের আরোপিত এই নিষেধাজ্ঞার আওতায় রয়েছে বাংলাদেশ ভারতের মুম্বাই, নকশেবা এবং কলকাতার কিদারপুর ও হলদিয়া বন্দর ব্যতীত অন্য কোনো স্থল কিংবা সমুদ্র বন্দর দিয়ে তৈরি পোশাক রপ্তানি করতে পারবে না। এই নিষেধাজ্ঞার ফলস্বরূপ বেনাপোল সীমান্তে বাংলাদেশের পোশাক শিল্পের ৩৬টি মালবাহী ট্রাক আটকে দেয় ভারত। ভারতের অঙ্গরাজ্য আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামে বাংলাদেশ প্রক্রিয়াজাত খাদ্য ও পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য ও পোশাক শিল্পের কাঁচামাল সুতা রপ্তানি করতে পারবে না। বাংলাদেশ পশ্চিমবঙ্গের চ্যাংরাবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন অর্থাৎ লালমনিরহাটের বুড়িমারি এবং পঞ্চগড়ের বাংলাবান্ধা দিয়েও কোনো প্রকার প্রক্রিয়াজাত খাদ্য ও পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য ও পোশাক শিল্পের কাঁচামাল সুতা রপ্তানি করতে পারবে না। এর পূর্বে প্রায় ১.৫ বছর ধরে চট্টগ্রামের কালুরঘাট থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৩ রাজ্যে খাদ্য রপ্তানি করে আসছে বাংলাদেশি প্রতিষ্ঠান বিএসপি ফুড প্রোডাক্টস। কিন্তু সম্প্রতি স্থলপথ ব্যবহার করে বাংলাদেশি পণ্য আমদানি করার ক্ষেত্রে ভারত সরকার নিষেধাজ্ঞা আরোপ করায় এই রপ্তানি বন্ধ রয়েছে। এছাড়া পূর্বে হিলি বেনাপোল চেকপোস্ট ব্যবহার করে বাংলাদেশ চাল রপ্তানি করত, কিন্তু বাণিজ্য নিয়ে বাংলাদেশ ভারতের এমন উত্তেজনার রেশ ধরে বাংলাদেশের চাল রপ্তানি বন্ধ করে ভারত। ভারত বাংলাদেশ বাণিজ্য সম্পর্ক নষ্ট হওয়ার কারণ শুধু রাজনৈতিক নয়, বরং উচ্চ ট্রানজিট চার্জও দুই দেশের মধ্যে অসন্তোষের কারণ। যদিও বাংলাদেশের বাণিজ্যে নিষেধাজ্ঞার খুব একটা প্রভাব পড়তে দেখা যায়নি, তবে তৈরি পোশাক রপ্তানি বন্ধ করায় ভারতের ক্ষুদ্র, ছোট ও মাঝারি পোশাক প্রস্তুতকারকরা লাভবান হতে পারে। এদিকে আমদানি রপ্তানিতে ভারতের কড়া নিষেধাজ্ঞা থাকলেও বাংলাদেশের রপ্তানি বাণিজ্য স্বাভাবিকভাবে চলছে। ভারত বাদেও বাংলাদেশের তৈরি পোশাকের রপ্তানি হয় নেপাল, ভুটানে। প্রতি বছর শীতকালে সীমান্তে প্রায় ২০০ পোশাকবাহী ট্রাক যায়, যার বড় একটা অংশ চালান হয় নেপাল, ভুটানে। অন্যদিকে বাংলাদেশি পণ্যের শীর্ষ ১০টি রপ্তানি গন্তব্যের মধ্যে ভারত একটি। তবে বাংলাদেশের রপ্তানির বড় খাত হল যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো নির্ভর। বিগত এক দশকে ভারত সহ চীন, Japan, Brazil, Australia, New Zealand, দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো হয়ে উঠেছে বাংলাদেশের মূল পোশাক রপ্তানির খাত। তাই ভারত সরকার বাংলাদেশের আমদানি রপ্তানি যতই বন্ধ করুক না কেন, এতে বাংলাদেশের ব্যবসায় প্রভাব পড়বে না। এমনকি ভারত নিয়ে বাংলাদেশ সরকারের বাণিজ্য উপদেষ্টারও নেই কোনো মাথা ব্যথা। বরং অর্থনৈতিক বিশ্লেষকরা ভারতকে এড়িয়ে নতুন বাজার খোঁজার পরামর্শ দিচ্ছে।
ভারতীয় দৃষ্টিতে বাংলাদেশ ভারত বাণিজ্য সংঘাত বাংলাদেশ বেশি ক্ষতিগ্রস্ত হবে, এই ভাবনা থেকে বাংলাদেশকে চাপে রাখতেই এমন নিষেধাজ্ঞা জারি করে ভারত। তবে ভারত আমদানি বাণিজ্যে নিষেধাজ্ঞা প্রয়োগে নিজেই বেশি ক্ষতির সম্মুখীন হবে। ভারতের শিল্প বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, 2023-24 অর্থবছরে দেশটির শীর্ষ 10 রপ্তানি গন্তব্যের 8 নম্বর ছিল বাংলাদেশ। মোট রপ্তানি আয়ের 2.55% এসেছে বাংলাদেশ থেকে। অন্যদিকে বাংলাদেশে তৈরি পোশাক শিল্পই প্রধান রপ্তানি খাত, যা 2024 সালে মোট 48.3 বিলিয়ন ডলারের পণ্য বিদেশে রপ্তানি করেছে। এর মধ্যে ভারতের অংশ খুবই সীমিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী 2023-24 অর্থবছরে ভারত বাংলাদেশে রপ্তানি করেছে প্রায় 11.1 বিলিয়ন মার্কিন ডলার মূল্যের পণ্য। অন্যদিকে বাংলাদেশ ভারতকে রপ্তানি করেছে মাত্র 1.8 বিলিয়ন ডলার। ফলে ভারতের বাণিজ্য উদ্বৃত্ত দাঁড়ায় 9.22 বিলিয়ন ডলার। বাংলাদেশ ভারতের মধ্যে বাণিজ্য ভারসাম্য অসম, সেটি এই পরিসংখ্যানে স্পষ্ট। এছাড়া 2024 অর্থবছরে ভারত বাংলাদেশে রপ্তানি করে 992.27 মার্কিন ডলার মূল্যের পণ্য, অন্যদিকে আমদানির পরিমাণ 170.22 মার্কিন ডলার। এবং 2025 অর্থবছরে ভারত বাংলাদেশে রপ্তানি করে 1040.43 মার্কিন ডলার মূল্যের পণ্য, অন্যদিকে আমদানির পরিমাণ 183.46 মার্কিন ডলার। লক্ষ্য করলে দেখা যায় ভারতের আয়ের বড় একটা অংশ আসে রপ্তানি থেকে, যার সবচেয়ে বড় খাত বাংলাদেশ। এখন আমদানি রপ্তানি বন্ধ করলে অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের তুলনায় ভারতের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এমনকি 7 রাজ্যে পণ্য পাঠাতেও এখন আর বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে পারবে না ভারত। সমুদ্রপথে পণ্য সরবরাহ করতে নির্মাণ করতে যাচ্ছে মহাসড়ক, খোয়াতে হবে 22,000 কোটি মার্কিন ডলার। বাংলাদেশ ভারত বাণিজ্য সংকট নিয়ে বিশেষজ্ঞদের ধারণা, তাৎক্ষণিকভাবে বাংলাদেশের পোশাক শিল্পে ভারতের এই রপ্তানি কুটচালের কোনো প্রভাব পড়বে না, কারণ বহির্বিশ্বে বাংলাদেশের উৎপাদিত পোশাকের চাহিদা অনেক। এমনকি বাংলাদেশের তৈরি পোশাকের প্রধান রপ্তানি খাত যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং কানাডা। কিন্তু ভারতের প্রধান রপ্তানি খাত বাংলাদেশ। বিশেষ করে ভারতীয় টেক্সটাইল, কাঁচামাল, খাদ্যপণ্য, ইলেকট্রনিক পণ্যের বড় বাজার ছিল বাংলাদেশ। তাই বাণিজ্য নিয়ে ভারতের এমন হিংসাত্মক সিদ্ধান্তের ক্ষতি ভারতকে আগে গুনতে হবে। এদিকে অর্থনীতিবিদদের মতে বাণিজ্য খাতে ভারতের এই নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী হলে ভারতে শিল্পের কাঁচামালের সংকট দেখা দেবে। ফলে ভারতের বেশ কিছু ক্ষুদ্র ও মাঝারি শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ ও আসামের ক্ষুদ্র শিল্প গড়ে উঠেছে বাংলাদেশের কাঁচামালের উপর নির্ভর করে। তাই এই নিষেধাজ্ঞা দীর্ঘ হলে ভারতের অর্থনীতির ক্ষতিও দীর্ঘ হবে। অন্যদিকে ভারতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বাংলাদেশের ব্যবসায়ীদের তেমন কোনো মাথা ব্যথা নেই। ভারতে পণ্য রপ্তানি বন্ধ থাকলেও নেপাল, ভুটানে পণ্য রপ্তানি চলছে। এছাড়া বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ও বাণিজ্য সংকট নিয়ে আলোচনা করছে। পাশাপাশি বাণিজ্য খাতকে আরও শক্তিশালী করে আন্তর্জাতিক বাজারে ভারতের বিকল্প ক্রেতা ও সরবরাহকারী খুঁজছে। ভারতের এই নিষেধাজ্ঞা শুধু বাংলাদেশকে সুতা আমদানি বন্ধ করার পাল্টা জবাব নয়, বরং বাংলাদেশকে ইচ্ছাকৃতভাবে অর্থনৈতিকভাবে চাপে ফেলারও একটি রাজনৈতিক চাল। এর পূর্বেও ভারত বাংলাদেশকে রাজনৈতিকভাবে অস্থিতিশীল করতে বিভিন্ন কায়দা করেছে, কিন্তু এবার ভারতের সাথে একাধিক চুক্তি বাতিল, তিস্তা নিয়ে চীনের সাথে মহাপরিকল্পনা ও সম্প্রতি ভারত থেকে সুতা ও সুতার উপজাতীয় কাঁচামাল আমদানি বন্ধ করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতে এবং পূর্বের মতো বাংলাদেশের বাণিজ্যে রাজত্ব করতে এমন রাজনৈতিক কূটচালের আশ্রয় নিয়েছে ভারত সরকার মোদী। বিশ্লেষকদের মতে, দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে এই সংকটের সমাধান করা জরুরি, কারণ প্রতিবেশী দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ কেবল অর্থনৈতিক সমৃদ্ধির জন্যই প্রয়োজনীয় নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কেবল রাজনৈতিক স্বার্থে অর্থনীতিকে জিম্মি করলে অদূর ভবিষ্যতে দুই দেশকে ক্ষতির সম্মুখীন হতে হবে। ভারত বাংলাদেশ বাণিজ্যিক তথা রাজনৈতিক সম্পর্ক কেমন হবে সেটি নির্ভর করছে দুই দেশের কূটনৈতিক সদিচ্ছার উপর। তবে যেহেতু ভারতের রপ্তানির বড় একটা খাত বাংলাদেশ, আর এখান থেকেই ভারতের সবচেয়ে বেশি আয় হয়, তাই ভারত যদি তার কূটনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে পরিস্থিতি বিবেচনা না করে রাজনৈতিক স্বার্থ হাসিলের দিকেই জোর দেয়, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশ নয় বরং ভারত তার নিজস্ব রপ্তানি খাতে ক্ষতি ডেকে আনবে। বলা চলে, বাংলাদেশকে বিপদে ফেলতে শেষে মোদির চালাকিতে ভারতের মাথাতেই বাজ পড়বে।